আজকালকার বয়সটা কোনো ব্যাপার না। কারণ হলো যে সে যদি একটা ভালো মনের মানুষ হয় তাইলে দেখা যাচ্ছে যে তাক নিয়ে ওপারে পাড়ি দেওয়া যায়, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, সেটাই।
আর যদি সে ভালো মনের না হয়, ওপার কার ঘরের ভিতরেও চলে না।
হুম হুম। আপনি আপনার বয়সে একজনকে যদি বিয়ে শাদী করেন, কয়দিন পরে আপনাকে ছুঁড়ে ফেলে দিল, সে ভাববে আমি আর একটা বিয়ে করতে পারবো। আর যদি একটু বয়স্ক লোককে বিয়ে করেন, 45, ধরেন 50, 40 এরকম বয়সে বিয়ে করলে সে ভাববে কি এরকম বউ চলে গেলি।
40 হইলেও সমস্যা নাই, বয়স দিয়ে কি 40 সমস্যা নাই।
হ্যাঁ।
ওই লোকটা যদি আমার যদি মনের সাথে মিলে যায়, ওরে 1 টাকা 10টা সন্তান আমার গায়ে বাজবে না, ঠিক আছে?
বন্ধুরা, আজকের ভিডিওটি বেশি ভালো হবে কাদের জন্য? যাদের এই পৃথিবীতে কেউ নেই, ধরেন কোনো পরিচয়ও নেই, দেখতে অনেক কালো, দুইটা চারটে বেবি আছে, বউ চলে গেছে, বউ মারা গেছে, বছরের উপর বছর ঘুরতেছেন, বিয়ে শাদী করতে পারতেছেন না। আজকের ভিডিওটি হয়তো আপনার জন্যই হতে পারে অনেক ভালো। চলুন আপু কি বলে ফুল ভিডিও দেখে আসি। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
হুম। এই তো আলহামদুলিল্লাহ ভালো। আপনি কেমন আছেন?
এই তো আল্লাহ ভালো রাখছে। আপুর নাম জানো কি?
শারমিন।
শারমিন আপু। শারমিন আপুর দেশের বাড়ি কোথায়?
কুমিল্লা।
কুমিল্লা, কোন থানা?
আমাদের এই বড়ুয়া থানা।
ও আচ্ছা। কয় ভাই বোন আপনারা?
3 বোন 2 ভাই, আমি সবার বড়।
ও, সবার বড়, ভালোই। বাবা মা বেঁচে আছে?
আম্মু আছে, আর আর আব্বা নাই।
কি মারা গেছে না বিয়ে করছে আর একটা, কোনটা?
না না, অনেক আগে আমরা ছোট থাকতে মারা গেছে।
আরে, আপনি পড়াশোনা করছেন কোন পর্যন্ত?
পড়াশোনা করি নাই।
আচ্ছা। কয় ছেলে মেয়ে আপুর?
একটা ছেলে।
ও, বেবি ছেলে না মেয়ে? ছেলে না?
ছেলে। হ্যাঁ,
বয়স কত? বয়স কত?
ইন্টার ফার্স্ট ইয়ারে পড়ে।
ওরে আল্লাহ, তার চেহারা দেখে তো বোঝা যায় না।
ওই কম বয়সে বিয়ে হইলে তাই তো।
আপনার বয়স কত? আপনার বয়স কত?
আমার আপনার জন্ম নিয়নে বয়স আছে আপনার অনেক বয়স, 30।
30, এটা বয়স হলো। ভাইয়া কি হয়েছে? ডিভোর্স হয়ে গেছে?
আর হলো বোর্ডের আইডেন্টি কার্ডের ভিতরে বয়স 38। ওই যে বোর্ডের।
ভাইয়া কি হয়েছে? ডিভোর্স হয়ে গেছে আপনার বর?
না না না, মারা গেছে।
ও আচ্ছা, মারা গেছে না? তাই তো আপনার অনেক কষ্ট।
হ্যাঁ।
সমস্যা নাই, ভালো একটা মনের মানুষ পাই যাবেন, আল্লাহ মিলিয়ে দিবে, বুঝছেন?
বাকিটা আল্লাহর ইচ্ছা, না আল্লাহ।
হ্যাঁ,
এখনকার এই দুনিয়াতে ভালো মানুষ পাওয়া কঠিন।
ধরেন আপনি, হ্যাঁ আচ্ছা আপু, ধরেন আপনি যাকে বিয়ে শাদী করবেন আপনার জীবনে, তাহলে তার বয়স যদি ধরেন 45 50 হয়, আপনার কোনো সমস্যা আছে? মন মাইন্ড ভালো থাকে?
আমি দেখতে হবে, না দেখলে কেমনে হবে?
আপনাকে তো দেখাবো, ধরেন আপনি যাকে বিয়ে শাদী করবেন আপনাকে তার ছবি দেবো, দেখবেন, দেখে শুনে তার বায়োডাটা সবকিছু বলবো, নাম কি, দেশের বাড়ি কোথায়, শিক্ষার যোগ্যতা কি, মাসে ইনকাম কত।
একটা মানুষ।
হ্যাঁ, ধরেন আপনি আমার একটা বোন, অবশ্যই একটা দায়িত্ব তো নিতেই হবে। সেই ক্ষেত্রে যদি আপনাকে ধরেন দেখে শুনে সবকিছু যাচাই বাছাই করে ভালো একজন আপনার জীবনে আসে, তো এরকম হলে দেখা যাচ্ছে কি বয়স একটু বেশি, তাতে কোনো সমস্যা আছে আপনার? 40-45 বয়স।
আজকালকার বয়সটা কোনো ব্যাপার না। কারণ হলো যে সে যদি একটা ভালো মনের মানুষ হয় তাইলে দেখা যাচ্ছে যে তাক নিয়ে ওপারে পাড়ি দেওয়া যায়, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, সেটাই।
আর যদি সে ভালো মনের না হয়, ওপার ঘরের ভিতরেও চলে না।
হুম হুম, সেটাই। তবে একটু কথা বলি আপু, আপনি ভাই হিসেবে ধরেন আপনি আপনার বয়সী, আপনার বয়স কত, 30 বছর, 32 বছর ধরলাম। আপনি আপনার বয়সে একজনকে যদি বিয়ে শাদী করেন, কয়দিন পরে আপনাকে ছুঁড়ে ফেলে দিল, সে ভাববে আমি আর একটা বিয়ে করতে পারবো। আর যদি একটু বয়স্ক লোককে বিয়ে করেন, 45, ধরেন 50, 40 এরকম বয়সে বিয়ে করলে সে ভাববে কি এরকম বউ চলে গেলি।
40 হইলেও সমস্যা নাই, বয়স দিয়ে কি 40 সমস্যা নাই।
হ্যাঁ, এই তো সেটাই বলি, 40-45 এরকম হলে কি হয় জানেন, সে ভাবে যে আমার বউ চলে গেছে, বউ মারা গেছে, এই বউ যদি চলে যায় এরকম বউ আর জীবনে পাবো না। আপনাকে বেশি ভালোবাসবে। ধরেন খাইয়ে পরে ভালো আছে, অর্থ সম্পদ মোটামুটি আছে। আপনি উচ্চতা কত আপু?
5 ফুট 4 ইঞ্চি।
উরে আল্লাহ, তো অনেক লম্বা। আপনার শাড়ি পরা কোনো পিক আছে? দেন তো একটু দেখি। থ্রি পিস পরা, শাড়ি পরা।
না, আমি কখনোই শাড়ি পরি নাই, কখনোই না, আমার বয়সেও শাড়ি পরি নাই আমি।
আচ্ছা ঠিক আছে। ধরেন আপনি যাকে বিয়ে করবেন তার দেখা যায় বউ মারা গেছে, দুইটা একটা বেবি আছে, ওই বেবি দুইটারে আপনার নিজের মনে হবে সন্তান হিসেবে দেখতে পারবেন? সেও যদি আপনার বেবি মাইনে নেয়।
ওই লোকটা যদি আমার যদি মনের সাথে মিলে যায়, ওর 1 টাকা 10টা সন্তান আমার গায়ে বাজবে না, ঠিক আছে?
বুঝতে পারছি, আপনার মন ভালো, হ্যাঁ।
বুঝতে পারছেন আমার কথা?
আপনার কষ্ট শুনে আমার কাছে খারাপ লাগলো।
ওরা শুনেন, সন্তান সবার এক সমান, কারণ ওই সন্তানগুলা আমি কতদিন দেখবো? হাইস্ট 2 থেকে 5 বছর দেখবো। হেরা একটু বড় হইলে কিন্তু আমার থেকে অনেক দূরে দূরে সেপারেট হয়ে চলে যাবে।
হুম,
থাকবো কি ওই 5 বছরের ভালোবাসাটা, ওই এরা বয়স হওয়া পর্যন্ত ওই ভালোবাসাটা থাকবে, বুঝছেন?
ধন্যবাদ। এইটা কয়জনে বোঝে দেখেন। অনেকে আছে সৎমা সৎমার মতো দেখে, অনেকে আছে যে সে মনে করে, ধরেন আপনি যাকে বিয়ে করলেন তার ধরেন দুইটা বাচ্চা আছে, তিনটা বাচ্চা আছে ছোট ছোট, বউ মারা গেছে। এখন আপনি মনে করবেন কি এটা আমার নিজের বাচ্চা। এইটা আপনার কাছে আমার দাবি।
তা ঠিক আছে।
কারণ এটা যদি আপনার পেটে হইতো তাহলে কি করতেন?
সেটাই।
না, আপনার মন ভালো, আল্লাহ আপনাকে অল্প দিনের ভিতরে মিলিয়ে দিবে আশা করি। আল্লাহ যদি চেষ্টা করে সবই সম্ভব, আপনি চেষ্টা করলে আল্লাহর কাছে চাইলে সবই সম্ভব। নামাজ কালাম পড়বেন পাঁচ ওয়াক্ত, আল্লাহর কাছে চাবেন, অবশ্যই পেয়ে যাবেন।
সেটাই ভাইয়া।
ঠিক আছে। বন্ধুরা শুনতেই পারলেন আপুর কথা। আপুর কথা মন মাইন্ড ভালো করে, বয়স একটু বেশি হোক তাতে কোনো সমস্যা নেই, যার মন মাইন্ড ভালো, বউ চলে গেছে, বউ মারা গেছে, দুইটা চারটে বেবি আছে, এরকম কোনো ভাই যদি থাকেন আমার সদস্যর মধ্যে শর্ট টাইমে যোগাযোগ করেন যদি কেউ এই আপুকে চয়েস করে থাকেন। এবার যারা আপনারা এক সপ্তাহ 10 দিন 15 দিনের মধ্যে সদস্য হয়েছেন তারা আবার স্ক্রিনশট মেরে দিবেন না। এবার আপনাদের প্রশ্ন আছে, রাজু ভাই আপনি কেন আমাদের ফোন ধরেন না? সেটা আজকে আমি বলে দেই দর্শক বন্ধুরা, কেন ফোন ধরি না। তবে যারা আমার ধরেন 100 টাকা দিয়ে সদস্য হয়েছে, এখন সেই ভাইয়ের ফোন আগে ধরবো নাকি ভাই একজন 2000 টাকা দিছে আমাকে আরো এক মাস আগে, সেই ভাই ফোন দিচ্ছে, সেই ভাইয়ের ফোন আগে ধরবো নাকি একটা লোক আমাকে অ্যাডভান্সই করে নাই, তাকে আমি চিনিও না, সেই ভাইয়ের ফোন আগে ধরবো? আপনি এবার বলেন আমি কি করি সেটা আমার সাজেশন শোনেন। যেই ভাই ধরেন আমাকে 2000 টাকা অ্যাডভান্স করছে 1-2 মাস আগে, কেউ নেগেটিভ ভাইবেন না, মনের যেটা সত্য কথা সেটা আমি বলতেছি। যে ভাই আমাকে 2000 টাকা অ্যাডভান্স করছে ধরেন এক মাস আগে, আমি চেষ্টা করবো ওই ভাই ফোন দিছে, যদি এখন ফোন না ধরি ভাই সে তো নেগেটিভ ভাববে, এখন টাকা নিছে রাজু ভাই আমার ফোন ধরতেছে না, সেই ক্ষেত্রে আমি তার ফোনটা আগে ধরার চেষ্টা করব। তারপরে যে ভাই 100 টাকা দিছে তার ফোনটা ধরার চেষ্টা করব। সেই ক্ষেত্রে দর্শক বন্ধুরা আমি আগে আপনাদের ফোন ধরবো। এবার ধরেন যে ভাই 100 টাকা দিছে তার ফোন নাম্বার আমার ফোনে সেভ করা আছে, আজকে 100 টাকা অ্যাডভান্স করছেন আজকেই সেভ করছি তা না, আজকের থেকে ধরেন 7 দিন পরে আপনার ফোন নাম্বার সেভ করছি। দর্শক বন্ধুরা আপনারা আমাদের অ্যাডভান্স করেন আগে 100 টাকা, তারপরে আপনারা ভাবেন যে ভাই 100 টাকা অ্যাডভান্স করছি এখনই মনে হয় ফোন দিলে ফোন ধরবে না, আপনি আমাকে 7 দিন পরে ফোন দিবেন। যদি আপনি আমাকে অ্যাডভান্স করে সেরে ফোন দেন আপনাকে তো আমি চিনি না, আপনার নাম্বার যখন আমার ফোনে সেভ হবে তখন থেকে আপনি আমার সদস্য হবেন এটা বোঝাবো। তারপরে আমার বাসায় আসবেন, যারা 100 টাকা দিছেন বাসায় আসবেন, আমার ঘর বাড়ি সব কিছু দেখবেন, দেখে শুনে যদি আপনাদের ভালো লাগে আমার ব্যাপারে খোঁজ খবর নেবেন, যদি সব কিছু জেনে শুনে ভালো লাগে আরও 1900 টাকা অ্যাডভান্স করবেন। এবার যারা সদস্য হবেন চিন্তা করতেছেন ভাই কি একটা ফোন দেই, ফোন দিয়ে সদস্য হব, না ভাই, আমাকে ভাই অনেক পরিমাণ ফোন আসতেছে, 1000 ফোন আসলে একজন সদস্য হয় কি ভাই সন্দেহ। সেই ক্ষেত্রে কোনো ফোনই আমরা রিসিভ করি না। আপনি সারাদিন ফোন দিবেন, যারা সদস্য না জীবনও আপনাদের ফোন ধরবো না। আগে আপনি বুঝবো যে আপনি আমার সদস্য হবেন, আগে বিকাশে 100 দিবেন, তারপরে বাদ বাকি আপনার সাথে কথা বলবো। এবার যারা গরিব অসহায় তাদের কোনো টাকা পয়সা দিতে হবে না, শুধু আমার বিকাশে 10 টাকা দিবেন, তাহলে আমি বুঝবো এই ভাই গরিব মানুষ, এই ভাই অসহায়, আপনাকে আমি সদস্য বানাবো একেবারে ফ্রিতে, 10 টাকা দিবেন। আমার বিকাশ নাম্বার 01974787974, 01974787974। 10 টাকায় আপনি সদস্য। নেক্সটে 2000 4000 আমরা জানেই, ওইটা আপনার দিতে হবে না, ফ্রিতে। আরও আমি যতটুকু পারি আপনাকে আমি হেল্প করব। যারা দিন আনে দিন খায়, মাঠে কাজ করে, কৃষক, মানে আবার সব কৃষক না, অনেক কৃষক আসে তার মাসে 50,000 টাকা ইনকাম আছে, এরকম না। আবার যারা একদম অসহায় এদের জন্য একেবারে ফ্রি, আপুদের জন্য একেবারে ফ্রি, সে কোটিপতি হোক আর ফকির নিয়ে হোক, একদম ফ্রি। তো দর্শক বন্ধুরা আমার কথা বুঝতে পারছেন। আমাকে আপনারা ফোন দিবেন না, SMS করবেন হোয়াটসঅ্যাপে। আর যে জরোয়ারি ধরেন সে ফোন দিলে একবার ফোন দিবেন সপ্তাহে একদিন, সেটা কিভাবে আমি বলি, রাত 11টা পরে রাত 2টা 3টে পর্যন্ত জেগে থাকি। 10টার পরেও দিতে পারেন, 10টার পরে শিওর পাবেন না। দিনই কেউ ফোন দিলে কিন্তু আমাদের পাবেন না। দর্শক বন্ধুরা আগে আমি বলে নিচ্ছি। ভালোই থাকবেন। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার 01758930510, 01726857266। দর্শক বন্ধুরা ভালো থাকুন, দেখা হবে নেক্সট ভিডিওতে।